দেশজুড়ে ক্রমশ বাড়ছে সোয়াইন ফ্লুয়ের প্রকোপ। গোটা দেশে এখনও পর্যন্ত এই রোগে সাতশো তিন জনের মৃত্যু হয়েছে। আক্রান্তের সংখ্যা এগারো হাজারেরও বেশি। দিল্লিতে স্বাস্থ্য বিভাগের তরফে জানানো হয়েছে, সেখানে ইতিমধ্যেই সতেরোশো জন সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়েছেন, মৃতের সংখ্যা ছয়। গুজরাটে এই রোগের প্রকোপ যথেষ্ট বেশি, ইতিমধ্যে মৃতের সংখ্যা একশো ছিয়াত্তর ছুঁয়েছে। সোয়াইন ফ্লুয়ের মোকাবিলায় সেখানে হেল্পলাইন চালু করেছে রাজ্য সরকার। swine flu ছড়িয়ে পড়েছে কাশ্মীরেও। উপত্যকায় আক্রান্তের সংখ্যা চুরাশি, মারা গেছেন চারজন। তেলেঙ্গানাতেও মৃতের সংখ্যা ছেচল্লিশ, আক্রান্ত চৌত্রিশ জন। উত্তরপ্রদেশে সোয়াইন ফ্লুতে মারা গেছেন ছজন। নতুন করে আরও চব্বিশ জন এই রোগে আক্রান্ত হওয়ায় এই রাজ্যে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে একশো পঁয়ষট্টি। হিমাচলেও ইতিমধ্যে মৃত্যু হয়েছে দুজনের, আক্রান্ত অন্তত পনেরো। বিহার বিধানসভায় আস্থা ভোটের আগেই রণে ভঙ্গ জিতন রামের। রাজ্যপালের কাছে গিয়ে ইস্তফা দিলেন মুখ্যমন্ত্রী পদে। বিধানসভা ভেঙে দিয়ে নতুন করে নির্বাচনের আবেদন। এরপরই সরকার গড়ার দাবি নিয়ে রাজভবনে নীতিশ কুমার। এতদিন নাটক না করলেই হতো, জিতন রামকে কটাক্ষ করে মন্তব্য নীতিশের। দাবি করলেন, প্রকাশ্যে এসেছে বিজেপির অভিসন্ধি। মাঝির বিরুদ্ধে পাল্টা বিশ্বাসঘাতকতার অভিযোগ এনে বিজেপির দাবি, তাদের কোনো ভূমিকা নেই, এর জন্য দায়ী জেডিইউর অভ্যন্তরীণ কোন্দল। গণধর্ষণের অভিযোগে গ্রেফতার দুই। হাওড়া শ্যামপুকুরের মালঞ্চ বেড়িয়ায় শিবরাত্রির দিন যাত্রা দেখে ফেরার সময় অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। পরদিন একটি নির্মীয়মান বাড়ি থেকে সংজ্ঞাহীন কিশোরীকে উদ্ধার করে পুলিশ। তাকে উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবারের তরফে শ্যামপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই ঘটনায় জড়িত অভিযোগে দীপঙ্কর মাঝি ও সন্তু মাঝি নামের দুই স্থানীয় যুবককে গ্রেফতার করেছে পুলিশ। আজ তাদের উলুবেড়িয়া আদালতে তোলা হবে।